মেট্রো রেলে দুইশো দুইটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, job news এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। শতভাগ সরকারি মালিকানাধীন Dhaka mass transit company limited এর নিম্নলিখিত শূন্যপদসমূহ পূরণের লক্ষ্যে পদের পাশে বর্ণিত কোম্পানির আকর্ষণীয় বেতন গ্রেড যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নং পদটি হল টিকিট মেশিন অপারেটর, শূন্য পদের সংখ্যা একশো উনচল্লিশটি এবং দ্বিতীয় পদটি হল কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, শূন্য পদের সংখ্যা তেষট্টিটি। কোম্পানির বেতন গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অথবা সমমান এবং উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় ফাইভ স্কেলে ন্যূনতম সিজিপিএ থ্রি থাকতে হবে। প্রশিক্ষণ: কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ছয় মাসের মৌখিক প্রশিক্ষণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ, প্রতি পাঁচটি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য হবে। শর্তসমূহ: প্রার্থীকে Dhaka mass transit company limited এর নির্ধারিত চাকরির আবেদন ফর্মে আবেদন দাখিল করতে হবে। আবেদন ফর্মের নমুনা Dhaka mass transit company limited এর website W W W dot D M T C L dot gov dot B D হতে সংগ্রহ করা যাবে। নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়নের website W W W dot Bangladesh dot gov dot B D, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের website W W W dot R T H D dot gov dot B D এবং Dhaka mass transit company limited এর website W W W dot D M T C L dot gov dot B D হতে সংগ্রহ করা যাবে। শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ফলাফল প্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই।
আবেদনকারীকে অবশ্যই নিম্নলিখিত কাগজপত্রাদি প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ছায়ালিপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ছায়ালিপি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মার্কশিট এর ছায়ালিপি এবং প্রকাশিত সনদের ছায়ালিপি। পরীক্ষার ফি বাবদ Dhaka mass transit company limited এর অনুকূলে প্রার্থীকে এক হাজার টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট অফারযোগ্য সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে মূল কপি আবেদনের সঙ্গে জমা দিতে হবে। প্রার্থীদের পহেলা জুলাই দুই হাজার চব্বিশ তারিখে বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধাদের সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য।
আবেদনপত্র আগামী চারই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে কেবলমাত্র ডাকযোগে কুরিয়ার সার্ভিসে ব্যবস্থাপনা পরিচালক, Dhaka mass transit company limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল চোদ্দ, একাত্তর বাই বাহাত্তর, পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা এক হাজার এর বরাবরে পৌঁছাতে হবে। হাতে হাতে কোনো আবেদনপত্র দাখিল করা যাবে না। নির্ধারিত সময়ের পর প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। প্রার্থীকে নিজের বর্তমান ঠিকানা স্পষ্ট করে নয় বাই চার আকারে খামের উপর লিখে বা টাইপ করে এতে দশ টাকা মূল্যায়নের অব্যবহৃত ডাক টিকিট লাগিয়ে আবেদনপত্রের সঙ্গে দাখিল করতে হবে। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.